লাভ দা সইরা জায়গা কিছু অন্য কিছু এটা ডিম ভর্তা নিয়ে আর আলু ভর্তা নিয়ে। হ্যাঁ, পেঁয়াজ করছি। পেঁয়াজ।
আগে না।
এই ডিমটা ভাত খাওয়াই দিমু। হইছে পরে কে। হ্যাঁ, এই ভর্তা বানাবো, আলু ভর্তা দিবি, আলু দিতে ভালো লাগবে। ফাহিম,
ফাহিম,
এ তোমার ডিম ভর্তা দিম না কে? আবার জাল ছাড়াও ভালো লাগবে না একবারে, জাল দিলে মজা লাগে। তুমি কি ডিম ভর্তা ভাত খাবা? কি করো, ভর্তা দিলে আর ভালো লাগে। নিয়ে গেছে দেখা যাও তুমি কি জানিস কিনা এনে একটু দিয়ে নই। আগে মনে করলে আগে দিলে ভালো হতো, এখনো ভালো হয়ে গেছে। তরকারি রান্ধি নাই, তরকারি রান্ধি নাই দেখি তো। আর দিমনি পর পারবো আবার তো খালি ট্যাং ট্যাং করে। ওর আগে পর হয়েছে আজকে এরকম দাদুর করি। হ্যাঁ,
হয়েছে।
আগে নিয়ে একটু
এখন আমি বইয়া গেছি গা খাবার।
আলু ভর্তা না, আলু ভর্তা মজা হয়েছে, তাড়াতাড়ি খাও। খাই ডাকতেছে দাদা পড়বার নিয়ে। লতা চাইছিলাম কটার কচু চাইছিলাম, কচু মান দিছে, লতা মান দিছে।
বন্ধু তো খাইলো।
ফাহিম মেলা দুষ্টামি করে। ফাহিম গেলাম গা। খাওয়া দাওয়া শেষ, নরিন খাই না, নরিন আবু। আজকের ভিডিও পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।